Maybach music.
Can anybody out there hear me? Hear me?
ভালো? আপনারা ভালো থাকলে আমরাও ভালো। অসংখ্য ধন্যবাদ। আপনারা এত গরমের মধ্যেও যে আমাকে দেখতে এসেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আরো বেশি বেশি ধন্যবাদ জানাই আজকের এই মেলা কমিটি ভাইদেরকে, যাদের কারণে আজকে মেলা আসতে পেরেছি, আপনার সামনে দুটি কথা বলতে পারতেছি। কম বেশি আপনারা সবাই আমার পরিচয় জানেন, আমি আপনাদের বিভাগেরই সন্তান, বগুড়া বাসা এবং এরুল ইউনিয়নের বাসা আমার। আমি ইতিপূর্বে দশটি সিনেমা করেছি, পাশাপাশি শখের বসে টুকটাক গান করে আপনারা সবাই জানেন। এবং আমি চার চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি। এই অল্প এই এত অল্প সময়ের মধ্যে একটা করে সংসদ নির্বাচন করতে পাঁচটি বছরকে সময় লাগে। আল্লাহ পাক এতটাই ভাগ্য আমার পরিবর্তন করে দিয়েছিল, পাঁচটি বছরের মধ্যে চারটি জাতীয় সংসদ নির্বাচন করার সুযোগ পেয়েছিলাম। একটা প্রথমে দুই হাজার আঠারোতে আমি নির্বাচন করি, তারপরে মনে করেন দুই হাজার তেইশে একটা উপনির্বাচন করি, তারপরে তেইশে আবার ঢাকা সতেরোতে আবার একটা উপনির্বাচন করি, তারপরে তেইশে চব্বিশের শুরুতে আবার জাতীয় নির্বাচন করি। মোট চারটি নির্বাচন এত অল্প সময়ে করার সুযোগ পেয়েছিলাম। তবে দেখুন, মানুষের ইচ্ছে শক্তি আর সাহস থাকে যে কোনো কিছুই অসম্ভব লেভেলে কোনো কথা থাকে না। সবাই জানেন অসম্ভব বলে কোনো কিছু মানুষের থাকে না। আমরা ইচ্ছে করলে মনে করেন যে কোনো কাজেই করা সম্ভব। সেই মফস্বল গ্রাম থেকে হাঁটি হাঁটি পা পা করে আলম থেকে হিরো আলম, এই আলমের সাথে হিরো আলম লাগাতে অনেক সংগ্রাম করেছি, অনেক লড়াই করেছি। আমার নাম শুধু আলম ছিল, হিরো নামটা আমার নিজের দেওয়া, এটা কেউ দেয়নি। কিন্তু এখানে আসতে গেলে অনেক সংগ্রাম, অনেক লড়াই, অনেক লাঞ্ছিত হয়েছে, কিন্তু আমি মার ছাড়ি। শাস্ত্রের কথা আছে, যে কোনো কাজে রেগে গেলেন তো হেরে গেলেন। তাই আমরা চেষ্টা করেছি সামনে এগিয়ে যাওয়ার। যাই হোক, অনেক কথা বললাম। আমাদের অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা প্রচার করবেন। আমরা আছি, আর আমার সাথে আছে চিত্রনায়িকা রিয়ামণি। আসতেছে রিয়ামণি, আমরা দুইটি রোমান্টিক গান করব। আসতেছে রিয়ামণি।
লালে লাল কই? আমি তো দেখছি কালায় কালা। আমিও কালা, সবাই কালা নাকি? কালায় কালায় লাগবে ভালা নাকি? হিরো আলমও কালা, আপনারাও কালা, সাথে আমিও কালা, কালায় কালায় জমে যাবে নাকি? ডান্স কি হবে? আচ্ছা, রাজশাহীর কি বিখ্যাত আছে বলেন? আম। নিয়ে আসছেন কেউ? কেউ নিয়ে আসে নাই। ডান্সও দেখাবো না। এই আলম চলো, ডান্স দেখাবো না, কেউ আম নিয়ে আসে নাই।
গান হবে, গান গান।
কি হবে?
গান গান।
ডান্স হবে?
আরে গান গান।
গান হবে? গান গাইলে কেউ থাকবেন না, সবাই চলে যাবেন। আমি গান গাইলে সবাই চলে যাবেন, এত সুন্দর কণ্ঠ আমার।
নায়কের গান, নায়কের।
যাই হোক, গান না গেয়ে ডান্সই করি, ডান্সে চলে যাই।
আমরা হিরো আলমের ভক্ত।
Maybach music.
Can anybody out there hear me? Hear me?